সবাই কেমন আছেন? সকাল এখন 6:40, আজ বুধবার। সকলকে আমার অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠে পড়েছি আরও মিনিট দশেক আগেই। ব্রাশ টাশ করে চা বসিয়ে এই সামনের ব্যালকনিটায় প্রত্যেক দিনই একবার দাঁড়াতে আসি। প্রত্যেক দিন আলাদা আলাদা রকমের আকাশ দেখা যায়। আজকে এখনও সূর্যোদয় হয়নি, ঠিক সূর্যোদয়ের আগের মুহূর্তের আকাশটা দেখুন, কি অসম্ভব সুন্দর লাগছে না? প্রত্যেক দিন আলাদা আলাদা রকম আকাশটা হয়। আজকেরটা দেখলাম এত সুন্দর লাগছে, আমি ভাবলাম না একটু রেকর্ড করি। সাথে আবার আজকের আকাশেই এক টুকরো চাঁদ আর একটি ছোট্ট তারা একদম জ্বলজ্বল করছে। এখন চাঁদটা এই পাশে দেখা যায় সকালবেলায়, আবার যখন ওই পূর্ণিমা হবে, পূর্ণিমার পরে পরে আমার আবার রান্নাঘরের জানলা দিয়ে সেই দিকটা দেখা যায়। আগের একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছি না, এই বিল্ডিংগুলো আছে বলে না সূর্যোদয়টা পুরো দেখা যায় না। চলুন একটু সামনের দিকে এগিয়ে যাই, আকাশটা তাহলে আরেকটু পরিষ্কার দেখা যাবে। এই যে দেখুন, তবুও বিল্ডিংগুলোই আটকাচ্ছে। এই আমাদের বিল্ডিংটা এমন ট্যাটচাভাবে রয়েছে, আবার সামনে এতগুলো বিল্ডিং রয়েছে বলে সূর্যোদয়টা পুরোটা দেখা যায় না। এই ব্যালকনিটাতে দাঁড়িয়ে আছি আর প্রায় প্রত্যেকের ঘর থেকেই না অ্যালার্মের আওয়াজ ভেসে আসছে। মানে প্রত্যেকেই এখন উঠবে, ব্রেকফাস্ট করবে, রেডি হবে, অফিস বেরিয়ে যাবে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আমারও বেশ গাটা শিরশির করছে। চলুন চাটা মনে হয় হয়ে গেল, চা খেয়ে আজকের দিনটা শুরু করি। বেলা এখন 9:30 বাজে। কালকে ওই নেক্সট মল থেকে এই তিনটে মাছ আনা হয়েছে। এটা এরকম একটাই প্যাকেট আর কি, যেহেতু আমরা তিনজন রয়েছি তাই তিনটে মাছের আনা হয়েছে। দুটো মাছেরও পাওয়া যায়, আবার এটার গোটা মাছও পাওয়া যায়। কিন্তু এই মাছটার নামটাই আমি ভুলে গেছি কী মাছ। এটা একটা সামুদ্রিক মাছ, এইরকম প্যাকেটে পাওয়া যায়। এগুলো ফ্রোজেন, কালকে এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, রাত হয়ে গেছিলো বলে আর ধুতে পারিনি। সকাল থেকে বের করে রেখেছি, কিন্তু এখনও দেখছি একদম ছাড়েনি। জলে দিলে ছেড়ে যাচ্ছে যদিও। এবার একটু নুন, হলুদ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রাখবো। লেবুর রস দিচ্ছি ফ্রোজেন মাছ তো, তাই ফ্রেশ হলে দিতাম না। এখানে ফ্রেশ মাছও পাওয়া যায়। আমাদের ওখানে যেমন বাজার বসে না, এখানেও বাজার বসে। ওইগুলোকে বলে ওয়েট মার্কেট, কিন্তু সেগুলি সব জায়গায় বসে না, বাড়ি থেকে অনেক সময় অনেকটা দূর হয়ে যায়। আবার সকাল সকাল বসে, 6:30, 7টা, 9টা, 9:30টার মধ্যে আবার সব শেষ করে বাড়ি চলে যায়। তাই অত সকালে গিয়ে সব কিছু ফ্রেশ বাজার করে আনা মাঝে মাঝে একদম দুষ্কর হয়ে যায়। চলুন মাখিয়ে নিয়েছি, এবার বাইরেটা একবার দেখে আসি। সকালবেলায় আকাশটা কেমন দেখিয়ে শুরু করেছিলাম, আর এখন এই বেলা 11টা বাজে, অবস্থা দেখেছেন? Singapore এ আজকাল না বৃষ্টির পরিমাণটা অনেক বেড়ে গেছে। আগে এতটা বৃষ্টি হতো না, এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। মানে প্রত্যেক দিন একবার করে হবেই যখন হোক। কিন্তু তার সাথে সাথে রোদটাও দেয় অবশ্য, যে জামা কাপড় ধুলে শুকোবে না তা নয়, সেগুলো শুকিয়ে যায়। আর এত জোরে হঠাৎ করে বৃষ্টি এসছে যে আমি জানলাগুলো পর্যন্ত লাগাতে সময় পাইনি। আর তার সাথে একদম ঝোড়ো হাওয়া, হাওয়ায় একদম অর্ধেক রান্নাঘর ভিজিয়ে দিল। এদিকে ব্যালকনির দিকটা এলাম, একদম সাদা হয়ে বৃষ্টি হচ্ছে, মানে এত জোরে। আর তার সাথে সাথে আবার আইভির একটা বেলুন ছিল, সেটাও উড়ে চলে গেল। বেচারি ওই বেলুনটার জন্যই বাইরে দাঁড়িয়ে দেখছে, ওই দিকটা দিয়ে উড়ে উড়ে চলে গেল।
আমি দৌড়ে এলাম ধরবো বলে, কিন্তু এত জোরে হাওয়া দিয়েছে একদম বাইরে উড়ে কোন দিকে চলে গেল। গাছগুলো অনেকক্ষণ পরে বৃষ্টি পেয়ে একেবারে নাচানাচি শুরু করে দিয়েছে। কী যে সুন্দর লাগছে দেখতে, প্রচুর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, খানিকটা ইলিশ মাছের মতন দেখতে লাগছে না? কিন্তু ইলিশ মাছের মতন স্বাদ একদমই নয়। ব্যাস মাছের ঝোলও কমপ্লিট। কালো জিরে দিয়ে আলু বেগুন দিয়ে মাছের ঝোলটা দুর্দান্ত খেতে লাগে। আজকের দিনটা সিম্পল হলেও খুব স্পেশাল লাগছে। একটা তো এই পছন্দের মাছের ঝোল, আরও একটা পছন্দের জিনিস, এই যে দেখুন। সবাই নিশ্চয়ই চিনতে পেরে গেছেন কত বড় বড় জিলিপি। দাঁড়ান খুলি। আমাদের দুজনেরই এক বন্ধু এটা পাঠিয়েছে, আজকে ওর বার্থডে, সেই জন্য। যেহেতু আমরা বাঙালি, তার উপরে আবার মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি, আবার আইভি মিষ্টি খেতে খুব ভালোবাসে সেটা জানে, সেই জন্য আমাদের জন্য এটা পাঠিয়েছে। এতদিন পরে এরকম বড় বড় জিলিপি পেয়ে আমি সত্যি খুব খুব খুশি হয়েছি। আমাদের এই বন্ধুটা আবার নেপালি, কিন্তু ওর হাজব্যান্ড আবার এখানে পুলিশে চাকরি করে। আমাদের জানা ছিল না যে এখানে সরকার নেপালিদের পুলিশে চাকরি দেয়। সচরাচর বিদেশে যে পুলিশের চাকরি পাওয়া যায় সেটা আমাদের আগে জানা ছিল না। দাঁড়ান বলছি কেন চাকরি আসলে দেয়। তার আগে বলি, এই যে জিনিসটা দেখছেন এটার নাম হচ্ছে আবার স্টিকি রাইস কেক। ওপরের এই যে লাল রঙের অংশটা, এটা এক রকমের ভাত দিয়ে তৈরি হয়। ওই ভাতটার নাম হচ্ছে, মানে রাইসটার নাম হচ্ছে গ্লুটেনিয়াস রাইস। যেহেতু ওটা ভীষণ চিটচিটে হয় তাই এটার নাম স্টিকি রাইস কেক। এটা স্টিম করে বানানো হয়, তলায় আবার কলা পাতা দেওয়া থাকে। খেতে আমার অদ্ভুত সুন্দর লাগে। ভেতরে আবার একটা পুর দেওয়া থাকে, আমাদের যেমন পিঠে হয় না ঠিক সেই রকমই। ভেতরে পুরটার নাম হচ্ছে বিন পেস্ট। খুব হালকা মিষ্টি, কিন্তু খেতে দারুণ। এইবারে আসল জিনিসটা টেস্ট করার পালা। এত বড় জিলিপি দেখেই আমার মন খুশি হয়ে গেছে, আর খাবো কি। সেই কবে লাস্ট ইন্ডিয়া গেছিলাম তখন একবার খেয়েছিলাম। এতদিন পরে খেয়ে না একদম মনটা জুড়িয়ে গেল। ওকে যে আমি কী বলে ধন্যবাদ দেবো জানি না। আবার আইভির জন্য এরকম একটা কিউট বিস্কুটের ডিব্বা, কত রকম বিস্কুট দিয়ে ভরা। চলুন দুপুর প্রায় 1:30 বেজে গেছে, এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। দুপুরবেলা মাছ ভাত খেয়ে আমি আর আইভি দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে একটু দেরি হয়ে গেল। এখন 6:30 বাজে। এখানে দেখুন এই এরিয়াটায় পেঁপেগুলোকে কেমন ঢেকে রেখেছে যাতে পাখিগুলো খেতে না পারে। আর এই যে জাল দেওয়া এরিয়াটা না, এটা ঠিক কাদের আমি জানি না। একজন লোক আসেন, উনি দেখাশোনা করেন, আবার ফিরে যান। ওই দেখুন ওইখানে একটা কচু গাছ উঠেছে। আর এই যে সামনের যে গাছটা, এইটার নাম হচ্ছে কাসাভা গাছ। বাংলায় অনেকে বলেন শিমুল আলু। যেমন কচু, রাঙা আলু, এগুলো মাটির তলার সবজি, এইটাও সেরকম একটা মাটির তলার সবজি। এটা ফার্মেন্ট করে তারপরে বেক করে এর আবার চিপসও বিক্রি হয়, ভেজেও খাওয়া হয়। তখন বলছিলাম না যে নেপালিদের পুলিশে কেন চাকরি দেয়? আসলে নেপালিরা তো পাহাড়ি এলাকার মানুষ, ওনারা খুব পরিশ্রমী হন, আর এই দেশের সরকার ওই রকম পরিশ্রমী পুলিশ অফিসার চান, সেই জন্য ওনাদের চাকরি দেয়। এই এরিয়াটা দেখে মনে হয় যেন কারোর বাড়ির ব্যাকইয়ার্ডে রয়েছি। আসুন একটা স্পেশাল জিনিস দেখাচ্ছি। আজকাল এগুলো আর সত্যি দেখা যায় না, আর আমার কাছে আরও স্পেশাল, কারণ আমাদের বাড়িতে দুটো বড় বড় পেয়ারা গাছ ছিল, আর এত পেয়ারা হতো সে আর বলার নয়। তাই এতদিন পরে এই ছোট্ট ছোট্ট পেয়ারা গাছগুলো এত এত পেয়ারা দেখে না মন ভরে যায়।
কিন্তু যেহেতু গভর্নমেন্ট প্রপার্টি, একটি পেয়ারাও তুলতে পারবো না, এই শুধু হাত দিয়ে একটু ছুঁয়ে দেখা। নিয়মটা কিন্তু ভালোই, আমরা তো বাজার থেকে কিনে খেয়ে নিই, কিন্তু গাছে ফলগুলো থাকার জন্য ওগুলো আস্তে আস্তে পাকছে, আর সেগুলো খেতে কত রকম পাখি আসছে। কালকে সকালে দেখাতাম, আমার ফোনের ক্যামেরাটা তো অতটা ভালো নয়, হয়তো ক্লিয়ার দেখতে পাচ্ছেন না, সন্ধে হয়ে আসছে, কিন্তু কাল সকাল অবধি আর এই ফলটা থাকবে না, যদি নিচে পড়ে যায়। সেই জন্য ভাবলাম এখনই একবার শেয়ার করি। গাছের ফল গাছেই থাক, পাখিরা আসুক খেতে, পরিবেশটা এরকম সবুজ থাক, সুন্দর থাক, সর্বোপরি এটাই কিন্তু চাই। সন্ধে হয়ে আসছে, এবার আস্তে আস্তে বাড়ি ফিরি। চলুন ভিডিওটাও তাহলে আজকে আমি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টস কিন্তু আমার জন্য খুব ভ্যালুয়েবল। আর ভালো লাগলে একটা লাইক আর পারলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, অন্য কোনো পথে, অন্যরকম স্বাদে। আজ আসি।